কি করছো তুমি এখানে?
আরে এই এগুলো তুলে রেখে দিয়ে যাই, যে গোপালের এই জগন্নাথের বলরাম সুভদ্রার এই ঘাগরাগুলো আমি রেখে দিয়েছিলাম। আর কি বড় একটা ভুল করেছি জানো? এই দেখো, ভুল করেছি বলতে এই দেখো, এই পাথরগুলো না খুলে খুলে পড়ে, কেন পড়ে গেছে জানো?
কি করেছো? খুলে যাবে তো অবশ্যই।
আমার দোষে, আমি বুঝতে পারিনি, অত খেয়ালও আমার মানে মাথাতেই নেই এই জিনিসটা।
কেন ঘষাঘষি করেছো এগুলো?
কিছু কিছু জিনিস থাকে না মাথায় থাকে না, আমার এটা মাথাতেই নেই জানো। এটা কালকে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো এখানে এখানে দেখাও, দেখতে পাবে। এই দেখো, এই দেখো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
এই পুঁতিগুলো, এই যে পুঁতিগুলি আছে না, পুঁতিগুলো তুলে রাখো, আমি আঠা দিয়ে লাগিয়ে দেবো।
এই দেখো পুঁতিগুলো, পুঁতি পারবে
হ্যাঁ হ্যাঁ, আমি আঠা দিয়ে লাগিয়ে দেবো, আঠা আছে, আঠা দিয়ে লাগিয়ে দেবো।
সত্যি?
একদম একদম, তুমি তুলে রাখো, তুলে রাখো।
তাহলে পুঁথিগুলো তুলে রাখি গো।
আমি সুন্দর টাইম পেলে আমি করে দেবো।
আর সেই ওই টাইমটারই তো তোমার অভাব, তুমি কখন করবে বলো?
আমি এই কাজগুলো টাইম পেলে আমি করে দেবো। হ্যাঁ,
তুমি যে বলছো কাজটা করবে।
তুমিও না দেখে শুনে কাজ করো কেন? আর নাহলে যদি না হয় নতুন কিনে নেবো, আবার কি আছে।
আরে সে তো কেনা যাবে, কেনাটা তো কোনো ব্যাপার না। একটা ড্রেসে কি আর ঠাকুরের সবসময় চলবে সেটা না। এটা বৃষ্টি পড়ছে তো কিভাবে যাব বলো দেখি।
চলো তাড়াতাড়ি চলো, অনেকটা সময় হয়ে গেল। এই দেখো, আজকে যাওয়া দরকার আছে সুমিতের বাড়িতে। আজকে গেমের দিন, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বুঝতে পারা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, এই পুঁতিগুলো খুলে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরো অনেক পড়ে গেছে, আমি ফেলে দিয়েছি বেসিনে, অনেক পড়ে গেছে, আমি ফেলে দিয়েছি। আর এখন বৃষ্টি পড়ছে তো সেই জন্য এগুলো একটু তুলে রেখে দিয়ে যাই, এই মেশিনের ওপর রেখে দিয়ে যাই।
ঠিক আছে,
এরকম বসে বসে থাকলে এমনি এমনি শুকিয়ে যাবে, এরকমভাবে রেখে দিয়ে যাই।
হ্যাঁ রেখে দাও।
এরকম পুঁথি না, এই এরকম ঘাগরা না, ওই যে ঠাকুমা আছে আমাদের স্টেশনে, এই দেখো সব, এই দেখো পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো চেষ্টা করবো, আর নাহলে কিনে নেবো নতুন, ছাড়ো।
এখানে থাক, এখানে থাক। ওই ঠাকুমার দোকানে যাবো জানো তো, ওই ঠাকুমার দোকানে জন্মাষ্টমীতে এমন ভিড়, এমন ভিড়ের জন্য ওই এই বাবা, এই বাবা, এই দেখো সব, আহারে আমার কি খারাপ লাগছে।
হ্যাঁ, আর যাওয়া যায় না। দেখো কত সুন্দর কাজগুলো, এগুলো আঠা দিয়ে।
এগুলো পুঁথিগুলো, পুঁথিগুলো উঠে গেল, পুঁথিগুলো উঠে গেলে তো এখানের মেন সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে রেখে দাও, আমি ঝেড়ে ঝুড়ে তারপর আঠা করে দেবো। চলো ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ওটা কোনো ইয়ে লাভ নেই এখন, চলো এখন বেরিয়ে যাই আমরা।
দাঁড়াও ফুলগুলোও তুলে নি, ফুলগুলো। শান্টু তৈরিটা কেন হচ্ছিস না? ঘড়ির দিকে তাকিয়ে রেখেছিস টাইমটা কটা?
এই দেখো বসে রয়েছে, কিভাবে টাইমটা মোবাইলের মধ্যে এত ঢুকে থাকে বলে পারা যায় না।
না না ও কাজ করছে। আর এই ফুলগুলো দেখো, ফুলগুলো শুকায়নি তো, জল তো পড়বেই।
কাজ করছে, ঠিক আছে, জল পড়ছে তো।
আমি এখন এখানে রেখে দিয়ে যাই, ওখানে থাকলে না ভিজে টিজে যাবে। সব থেকে ভালো জায়গা।
চলো একদিন এই আমার মনে হয় ফুলের সাথে না এগুলো ভিজিয়ে নষ্ট করেছো তুমি, এগুলো তো টোটাল আলাদা ভেজানো দরকার ছিল। ফুলের সাথে খোঁচা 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 লেগেছে, ওর জন্য ইয়ে হয়ে গেছে।
কেন কি হয়েছে ফুলের সাথে? হ্যাঁ ফুল আগের তলার দিক দিয়ে ভিজানো ছিল, আর ওইটা উপর দিক দিয়ে ভিজানো ছিল। ফুলের জন্য না, ওটা আঠাগুলো খুলে যাচ্ছে। তুমি যেটা বলছো সেটাই ঠিক, আঠাগুলো খুলে যাচ্ছে তো।
একটু দেখে করা দরকার ছিল তোমার, যাই হোক কিছু করার নেই।
ঠাকুর ঘরের লাইটটা কি জ্বালিয়ে রেখে দিয়ে যাবো গো?
আমি ভাবছিলাম, হ্যাঁ হ্যাঁ জ্বালিয়ে দাও, আমি ভাবছিলাম এগুলো না ভেজালেই উঠে না যায়, সব আঠা দিয়ে তো, এগুলো সুতো দিয়ে না, অ্যাকচুয়াল না কেনা উচিত আমাদের সুতো দিয়ে সেলাই করা মাল।
কেন বলো তো, অনেক ঠাকুর ঘরের লাইটটা জ্বালানো থাক, কেন বলো তো, আস্তে আস্তে না অনেক রাত হয়ে যায়, খেলা শেষ হয়ে যায়, উজ্জ্বল ছাড়তে চায় না, বসো দিদি বসো দিদি বসো দিদি করতে থাকে তো, এই জন্য। তাই জন্য ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়ে গেলে কি সন্ধে মতন, সন্ধ্যার টাইমে না আসলে লাইটটা জ্বলুক, এসে সন্ধে পুজো দেয়। প্রতি রবিবারই তোমাদের দাদাই দেয়, প্রতি রবিবার না, এখন তো সন্ধে পুজো কাজটা তোমারই হয়ে গেছে তাই না?
তোমার তো রোগা রোগা লাগছে বেশ এই ড্রেসটাতে।
হ্যাঁ বাবা বাবা, বন্ধুরা হাসবে, বন্ধুরা হাসবে, আমি নাকি রোগা, পায়ে ব্যথা, এই বডির ভার পা নিতে পারছে না, এই জন্য পায়ে আমার এত ব্যথা।
হ্যাঁ রোগা রোগা লাগছে, বন্ধুরা বলবে রোগা রোগা লাগছে অনেকটা, কথাটা ভুল বলছিলাম।
চল এই শান্টু, তুই কি যাবি না তুই থাকবি?
এই এই চল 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 চল।
হ্যাঁ ও থাকুক তো, চলো।